ভাই, ঘটনা হয়েছে যখন শুরুটা হয়েছিল কি, আমার সিকিউরিটি গার্ড আছে ওখানে, সিকিউরিটি গার্ড আগে যে কথা বললো যে প্রথমে মানে পিছনে আগুন লাগছে, আগুন লাগার পরে একটা ঢোল খাইছে, ঢোল খাইয়ে আইসেই ছাত্রী যে ক্যাম্পাসটা, ক্যাম্পাসে না লাগিয়ে একবারে ইর মধ্যে ঢুকে পড়ছে, একবারে সরাসরি ক্লাসরুমের মধ্যে চলাকালীন অবস্থা ঢুকে পড়ছে। ক্লাসরুমে ঢোকা অবস্থায় আমরা আসলাম গেটের সামনে, আমি মেট্রো স্টাফ, গেটের সামনে মানে বাইক থেকে আমার বাসা বাড়ির কাছে, তো আমি ভাবছিলাম যে আমার বাসার আশপাশে সমস্যা হয়েছে, দৌড়ে আইছি, আইয়ে দেখতেছি যে তখন ফায়ার সার্ভিস আস্তে আস্তে আসার আগের এই ঘটনা দেখেন যে একবারে যে এইটা হচ্ছে যে দুই তলায়, একতলার ভিতরে এক সাইড ঢুকে গেছে বিমানে, আর এই যে দোতলায় যে আগুনগুলো লাগতেছে এখানে ফায়ার সার্ভিস পৌঁছাবার আগেই যা পড়ার ই হয়ে গেছে আর কি। মারা গেছে, আমরা চোখের উপরে দেখতে আছি, মনে হচ্ছে বাচ্চারা জানলা ধরে এভাবে করে পিটাইতে আছে, তখন এর ভিতরে আগুনের গ্রাস আইছে এমন ভাবে পড়ছে না, পড়ার সাথে সাথে বাচ্চাগুলো সব এর ভিতরে পড়ে গেছে।
সেই পাশে ওইখানকার ছাত্র। তো আমি যখন দুপুরে 1:30টার দিকে প্রায়, তখন আর কি ট্রেনিং সেন্টারের বাইরে ছিলাম, বাইরে ভিতরে ছিলাম। এবার ভিতরে যখন রুমের ভিতরে, তখন হঠাৎ একটা ব্লাস্ট হলো। এবার আমি বাইরে এসে ভাইদের কাছে বলতেছি কি হলো, ভাইরা বললো যে একটা বিমান, মানে যে বিমানটা ব্লাস্ট হয়েছে, এই বিমানটা তখন ওই আকাশে ছিল, তখন আপনার হালকা একটা ব্লাস্ট হয়েছে। হওয়ার পরে বিমানের আপনার বিমানটা কায়েত হয়ে গেছে, আকাশে থাকা অবস্থায় ব্লাস্ট হয়েছে, কায়েত হয়ে যায় আপনার ট্রেনিং সেন্টারে এসে আঘাত আনছে আর কি। তো নিউজ জানিনি, কিন্তু যেগুলো শুনতেছি বা দেখতেছি অনেকে আহত হয়েছে, আর আহত নিহত তো এখনো পর্যন্ত কোনো লিস্ট আসেনি। তবে আমার মতে মনে হয় আহত নিহতের পরিমাণ বেশি হবে।